আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। তো এই তো মেয়ে হচ্ছে হাতে মেহেদি পরা শুরু করে দিছে। এই তো গতকাল রাতের দিক দিয়ে মেহেদি পরে নিছে। তো একা একা অনেক রাত পর্যন্ত মেহেদি পরছে। আর এই তো এখানে হচ্ছে আসলি হাতনও হচ্ছে মেহেদি পরছে, দুই হাতে অনেক সুন্দর লাগছে আসলিকে। তো ওর মা ওকে আর কি মেহেদি পরাই দিছে। তো মেহেদি পরে আসলে অনেক খুশি। তো আজকের মতো এই ছোট্ট ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা।